সালামুলাইকুম স্যার শুনে আসলাম রাব এন্টারপ্রাইস থেকে মাত্র চারশো টাকা থেকে শুরু করে ছয়শো টাকা পর্যন্ত আজকে প্রিমিয়াম কিছু আজকে আপনাদের পাকিস্তান এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর টু পিস আছে আছে তারপর হচ্ছে গ্রাউন্ড আছে ফুলপিটি কন্টিনিউ করবেন তো শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি রাব এন্টারপ্রাইস এটা নিউ সুপার মার্কেটের ঠিক বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয়তলা এক নম্বর দোকান না এনে কল করবেন আচ্ছা তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন জর্ট শুরুতে দেখাবো একদম হচ্ছে কটনের ভিতরে বুটিক্সের ডিজাইন এটা সম্পূর্ণ আমরাই কাজ করা পিওর কটন পুরো বডিটা কাজ করা হবে বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ প্যান কার্ড সালার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ কালারগুলো দেখায় শর্টস কালার আছে প্রায় ছয়টার মতো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন সারা বাংলাদেশের হোম ডেলিভারি এক পিসও পাইকারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে বাকিটা কমিশন পেয়ে যাবেন ঠিক আছে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার আচ্ছা এটা হচ্ছে ইয়েলো কালার কালারগুলো যে দেখেন যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন এটা দেখেন এটা কিন্তু হিট একটা ডিজাইন এটা পুরো হাতাটা কিন্তু কাটওয়ার্কের কাজ করা পুরো বডিটা কাজ পুরো প্যানেলটা দেখে এটাও থাকবে চারশো পঞ্চাশ এটাও টু পিস চারশো পঞ্চাশ এটা হচ্ছে প্যান্টটা কালার হবে ছয়টা এগুলো কিন্তু একদম নিউ কালেকশন মানে আজকে আসছে আজকেই কিন্তু ভিডিও দিয়ে দিচ্ছি ঠিক আছে এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে এটা মেরুন কালার থাকবে দেন এটা দেখেন এটা হচ্ছে সি ব্লু কালার এটা একটা কালার এটা একটা কালার প্রাইস সেম চারশো পঞ্চাশ এটা হবে পেস্ট কালার এটাও চারশো পঞ্চাশ টাকা ওকে আচ্ছা ফিওয়ার্স এখন কিছু টপস দেখাবে ওগুলো কিন্তু একদম ইন্ডিয়ান ক্যাটালগ ডিজাইনের টপস পাবেন আজকে চারশো টাকায় আচ্ছা এটা কিন্তু অরিজিনাল ভাঙচুরটা বাজারে অনেক কোয়ালিটি আছে বাট এটা অরিজিনালটা অনলি চারশো টাকা এটা মেরুন কালার এটা দেখেন বটল গ্রিন কালার প্রাইস থাকবে চারশো টাকা এটা একটা কালার এই ডিজাইনটা দেখে এটা সম্পূর্ণ এমবাই কাজ করা কিন্তু ঠিক আছে ওপেন বাটন এটাও থাকবে সেম চারশো টাকা এটা অনিয়ন কালার প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে এটাও চারশো টাকা বড়ি বিয়াল্লিশ ঠিক আছে এটা হচ্ছে লাস্ট ওয়ান স্যার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ কাজ করা হাতায় একদম চায়না আর এই হচ্ছে এটার পায়জামাটা মানে এটা কিন্তু অনলাইন ভাইরালটা এই যে দেখেন এটা থাকবে মাত্র পাঁচশো টাকায় টু পিস ঠিক আছে আর এটা বেশি হচ্ছে পায়জামার জন্যই বেশি ফেমাস এটাও ম্যাক্সিমাম বিয়াল্লিশ বড়ি পর্যন্ত পরা যাবে যে কোনো এক পিস নিলেও আজকে হোলসেলেই দিয়ে দিবেন এটা একটা কালার অলিভ কালার পাঁচশো টাকা এটা দেখেন এটা হচ্ছে মেরুন কালার এটাও থাকবে পাঁচশো টাকা এটা হচ্ছে বটল গ্রিন দেন এইটা হচ্ছে ল্যাভেন্ডার অনলি পাঁচশো টাকা এখন দেখাবো একদম লং হিজাবি গান এটা তিনটা লেয়ার একদম ইন্ডিয়ান জর্জেট ফ্যাব্রিক প্রাইস থাকবে ছয়শো করে এটা দেখেন সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর প্রত্যেকটা কালার ডিজাইনই নাই যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন ছয়শো টাকা এটা হচ্ছে লাস্টন কালার এটাও থাকবে ছয়শো টাকা আচ্ছা এরপর দেখাবে একদম প্রিমিয়াম এটা পাকিস্তান ইন্সপায়ার থাকবে ভাংচুর কাপ এটাও ছশো এগুলো কিন্তু এটা থার্টি থেকে ফরটি টু পর্যন্ত পরা যায় মানে ফরটি ফোর পর্যন্ত যেহেতু ফিতা আছে এটা একটা কালার এটা দেখেন এটার ভিতর ছয়টা কালারই হিট এটা অনেক বেশি রানিং একটা প্রোডাক্ট এটাও থাকবে অনলি ছশো টাকা অ্যাকসেটো পাইকারি সারা বাংলাদেশে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কিন্তু কন্ডিশনে পেয়ে যাবেন এটা দেখেন আচ্ছা এখন দেখাবো সব থেকে ভাইরাল বোরখা গাউন যারা হিজাবে আপরা আছেন হাত আটটা পাবেন প্লাস হচ্ছে কফ করা ঘেরটা একটু যদি দেখাই এত ঘের এটাও ছয়শো কালারগুলো দেখাই কালার আছে প্রায় সাত আটটার মতো এগুলো ডিফারেন্ট কালার ডিফারেন্ট ঠিক আছে এটা হচ্ছে অনিয়ন কালার প্রাইস থাকবে সেম প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু নাইস প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে দেন এইটা দেখেন এটা হচ্ছে লেমন কালার এটাও থাকবে ছয়শো টাকা এটা হচ্ছে ব্ল্যাক কালার এটাও ছয়শো টাকা একদম ধামাকা সেল ধামাকা অফার ছয়শো টাকা লাস্ট ওন কিছু পাকিস্তান ইন্সপায়ার আলিয়া গ্রাউন্ড দেখাবো এটা হাতা স্মোকি করা এটাও ছয়শো আচ্ছা এগুলো বড হবে ম্যাক্সিমাম চুয়াল্লিশ তাই না এক ও পাইকারি সারা বাংলাদেশ এটাও ছয়শো টাকা এটা দেখেন ছয়শো টাকা এটা একটা কালার আচ্ছা এটা দেখেন লাস্ট অন ডিজাইন এটা কিন্তু হচ্ছে ক্যাফাতার ভিতরে পাচ্ছেন ঠিক আছে কালার প্রিন্ট গুলো জাস্ট দেখেন পুরো মাথা নষ্ট প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন এটা একটা কালার ছয়শো টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন র্যাবেন্ট প্রায় জনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাপ